ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ দলের বেশিরভাগ সদস্যই চলে এসেছেন আগের দিন। পরের দিন চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর দিয়ে চট্টগ্রামে হাজির বাকি ক্রিকেটাররা। বিমান ল্যান্ড করার পর সবার আগে বিমানবন্দর থেকে বেরিয়েছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, তার সঙ্গে ছিলেন বায়েজিদ ইসলাম। এরপর একে একে বের হয়েছেন ৫ ক্রিকেটার। সবার আগে বের হয়েছেন তানজিদ তামিম এবং নুরুল হাসান সোহান। দুজনে হাসি খুশি। সোহান গণমাধ্যম কর্মীদের দেখে দিলেন সালাম, তারপর সোজা উঠে চলে গেছেন bcb র আগে থেকেই সরবরাহকৃত কোস্টার বাসে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তারপরই এসেছেন taskin ahmed. সবার নজরও কেড়েছেন তিনি তার ফ্যাশন সেন্স দিয়ে। কোনো ক্রিকেটার নয়, মনে হবে যেন কোনো এক হিরো হেঁটে হেঁটে যাচ্ছেন বিমানবন্দর দিয়ে। চোখে চশমা, মাথায় ক্যাপ আর বাংলাদেশের ট্রাভেল জার্সি, সবকিছু মিলিয়ে তাসকিনের লুক নজর কেড়েছে সবার। তাই তো একজন ডেকেও বসলেন তাসকিন ভাই। তাসকিন জবাবও দিয়েছেন সেই ভক্তের ডাকের। সাইফ হাসানকে দেখা গেল ব্যাটটা কাঁধে নিয়েই সেই কোস্টার বাসে উঠছেন। যে ব্যাট দিয়ে বিশাল বিশাল ছক্কা হাঁকান, সেই ব্যাটটাকে একটু সময়ের জন্য হাতছাড়া করতে চান না যেন। তাই তো সেই ব্যাটটাকে সাথে নিয়েই চলে এলেন চট্টগ্রামে। টিম ম্যানেজার nafees iqbal এবং shamim patwary দুজনে বের হলেন একসাথে। যদিও ভুল পথে যেতে ধরেছিলেন শামীম, কিন্তু নিরাপত্তা রক্ষীর ইশারায় ভুল ভেঙেছে তার। এরপর ঠিকই উঠে গেছেন টিম বাসে। সবার শেষে বেরিয়েছেন জাকের আলী অনিক। অনিক এসেছেন পরিবার নিয়ে, কোলে তার পুত্র সন্তান, পাশেই স্ত্রী। পুরো পরিবার নিয়ে তিনি চলে এসেছেন চট্টগ্রামে। এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে সিরিজে জাকেরের ব্যাটিং নিয়ে সমালোচনা হয়েছে অনেক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে জাকের চাইবেন সেই সমালোচনার জবাব দিতে ব্যাট হাতে ভালো পারফর্ম করতে। আর এই পুরোটা সময় তার এই ফেরার সময়টায় তিনি পাশে পাচ্ছেন তার পরিবারকে। তাসকিন, সোহান সহ বাংলাদেশ দলের ৫ ক্রিকেটার, সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, ফিজিও বায়েজিদ ইসলাম এবং টিম ম্যানেজার নাফিস ইকবালকে নিয়ে সেই কোস্টার বাস চলে গেছে টিম হোটেলের উদ্দেশ্যে। সন্ধ্যা ৬টা থেকে অনুশীলন রয়েছে বাংলাদেশ দলের। তাসকিন, সোহান, সাইফরা দুপুরেই চট্টগ্রামে পৌঁছে নিশ্চয়ই দলের সঙ্গে সন্ধ্যার অনুশীলনে যোগ দেবেন।